Hello student, this is Suman Dutta. আজকে আমি ক্লাস 9-এর ছুটির দেশ গল্প নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো লেখক হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চলো আজকে আমরা এটা আলোচনা করছি, আর সবাইকে রিকোয়েস্ট করব তোমরা যাতে এটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখো, ঠিক আছে? আর মনোযোগ সহকারে শোনো, তাহলে এখান থেকে প্রশ্নের উত্তরগুলো দেওয়া সোজা হয়ে যাবে। তখনকার কালের সঙ্গে এখনকার কালের তফাৎ ঘটেছে, এ কথা স্পষ্ট বুঝতে পারি যখন দেখতে পাই আজকাল বাড়ির ছাদে না আছে মানুষের আনাগোনা, না আছে ভূত প্রেতের। মানে লেখক এখানে বলেছেন যে আগেরকার দিনের সঙ্গে এখনকার দিনের কোনো মিল হয় না, কারণ আগে বাড়ির ছাদে অনেক আনাগোনা হতো, এখন ছাদে কোনো আনাগোনা হয় না, না আছে ভূত প্রেতের উপদ্রব, ঠিক আছে? তো অনেকেই বলতো যে আগে বাড়ির ছাদের উপর ভূত প্রেত থাকে, তো সেটাও এখন দেখতে পাই না। অত্যন্ত বেশি লেখাপড়ার আবহাওয়া টিকতে না পেরে ব্রহ্মদৈত্য দিয়েছে দৌড়। তো ব্রহ্মদৈত্য হলো সেই দৈত্য যেখানে ব্রাহ্মণ মরে ভূত হয়ে যায়, ঠিক আছে? তো তাদেরকে বলা হয় ব্রহ্মদৈত্য। কবি এখানে বা লেখক এখানে বলেছেন যে বেশি লেখাপড়ার একটা বোঝা পেয়েছে ব্রহ্মদৈত্য, তাই বাড়ির ছাদ থেকে সে পালিয়েছে। ছাদের কার্নিশে তার আরামের পা রাখবার গুজব উঠে গিয়ে সেখানে এঁটো আমের আঁটি নিয়ে কাকেদের চলছে ছেঁড়াছিঁড়ি। মানে আগে সবাই বলতো যে ছাদের উপর ব্রহ্মদৈত্য বসে পা নাড়াচ্ছে, কিন্তু সেই গুজবটা উঠে গেছে। উঠে গিয়ে কী হচ্ছে, এঁটো আম, মানে যে আমগুলো মানুষ খেয়ে ফেলে দিত, সেই আমের আঁটি নিয়ে কাকেরা আনাগোনা করছে, ছেঁড়াছিঁড়ি করছে। এদিকে মানুষের বসতি আটকে পড়েছে নিচের তলায় চার কোনা দেওয়ালের প্যাক বাক্সে। মানে এখন তিনি বলছেন যে আগে মানুষরা ছাদে আড্ডা মারতো, আর এখন মানুষরা কী করে, চার দেওয়ালের মধ্যে থাকে, কোথাও যায় না। এ কথা এখানে বলেছেন। মনে পড়ে বাড়ির ভিতর পাঁচিল ঘেরা ছাদ। এখন লেখকের মনে পড়ছে বাড়ির ভিতরে চার দেওয়াল ঘেরা ছাদের কথা। মা বসছেন সন্ধ্যাবেলায় মাদুর পেতে। মা মাদুর পেতে সন্ধ্যাবেলায় বসছে। কোথায় বসে? ছাদের উপর। তার সঙ্গিনীরা চারদিকে ঘিরে বসে গল্প করছে। মানে মার সঙ্গিনীরা কী করছে, মানে মার বান্ধবীরা তার সঙ্গে বসে ছাদের উপর আড্ডা মারছে সন্ধ্যাবেলায়। সেই গল্পে খাঁটি খবরের দরকার ছিল না, দরকার কেবল সময় কাটানো। সেই গল্পে কোনো নিউজের প্রয়োজন ছিল না, কোনো নিউজ দরকার নেই, শুধু কী দরকার, যে টাইম স্পেন্ড করানো। তখনকার দিনের সময় ভর্তি করবার জন্য নানা দামের নানা মশলা, মাল মশলার বরাদ্দ ছিল না। মানে ওই সময় টাইম পাস করার জন্য এখনকার মতন কেউ পান চাবায় না, কেউ অন্য কিছু চাবায় না, না চাবিয়ে নিজেদের মধ্যে আড্ডা মারতো, ঠিক আছে?
তো দিন ছিল না ঠাস বুনানি করা, ছিল বড় বড় ফাঁকওয়ালা জালের মতন, ঠিক আছে? পুরুষদের মজলিসে হোক আর মেয়েদের আসরে হোক, গল্পগুজব হাসি তামসা ছিল খুবই হালকা দামের। তো এখানে মজলিস মানে যেখানে বসে সবাই আড্ডা মারে ছেলেরা, ঠিক আছে? আর মেয়েরা আসর মানে যেখানে মেয়েরা বসে আড্ডা মারে। তো যেখানে ছেলেরা আড্ডা মারতো বা মেয়েরা আড্ডা মারতো, সেখানে গল্পগুজব হাসি তামসা ছিল খুবই নর্মাল, এখনের মতন আনলিমিটেড কিছু নেই। মায়ের সঙ্গিনীদের মধ্যে প্রধান ব্যক্তি ছিলেন ব্রজ আচার্যির বোন, যাকে সবাই আচার্যিনী বলে ডাকা হতো। মানে মায়ের প্রধান সঙ্গী ছিল কে? ব্রজ আচার্যির বোন আচার্যিনী, ঠিক আছে? তিনি ছিলেন এই বৈঠকের দৈনিক খবর সরবরাহ করবার কাজে। তিনি যে বৈঠক হতো, ওই বৈঠকে প্রত্যেক দিন নতুন নতুন খবর আনতেন। প্রায় আনতেন রাজ্যের বিদঘুটে খবর কুড়িয়ে কিংবা বানিয়ে। তো রাজ্য বলতে কি, তখন ওই সময় কি হতো যে মানে তারা নিজেদের যে এরিয়াকে রাজ্যের বলতো, ঠিক আছে, বা রাজ্য বলতো। তো ওই সময় এই যে আচার্যিনী কী করতো, অনেক ধরনের খবর আনতো কুড়িয়ে, মানে খুঁজে খুঁজে, শুনে শুনে, আর কিছু আনতো বানিয়ে বানিয়ে, মিথ্যা কথা বলে। তাই নিয়ে গ্রহ শান্তি সত্যয়নের হিসাবে খুব বলা হিসাব হতো খুব ফলাও খরচার, ঠিক আছে? তো এই কথা নিয়ে সেরা তাদের মধ্যে অনেক কিছু হতো। এই সভায় আমি মাঝে মাঝে টাটকা পুঁথি পড়া বিদ্যের আমদানি করেছি। শুনিয়াছি সূর্য পৃথিবী থেকে 9 কোটি মাইল দূরে। তো এখানে যে তারা আড্ডা মারতো, তার মা তারা রবীন্দ্রনাথ ঠাকুরের, তো ওইখান থেকে সে একটা জ্ঞান শিখছে। শিখছে কি শিখছে? যে পৃথিবী থেকে 9 কোটি মাইল দূরে সূর্য অবস্থিত। ঋজুপাঠ দ্বিতীয় ভাগ থেকে স্বয়ং বাল্মীকি রামায়ণের টুকরো আউড়ে দিয়েছে অনুস্বার বিসর্গ শুদ্ধ। মা জানতেন না তার ছেলের উচ্চারণ কত খাঁটি, তবু তার বিদ্যের পাল্লা সূর্যের 9 কোটি মাইল রাস্তা পেরিয়ে গিয়ে তাকে তাক লাগিয়ে দিয়েছে। এইসব শ্লোক স্বয়ং নারদমুনি ছাড়া আর অন্য কারোর মুখে শোনা যেতে পারে, এই কথা কে জানতো বলো? মানে এখানে মানে লেখক বলেছেন যে ঋজুপাঠের দ্বিতীয় ভাগ থেকে স্বয়ং বাল্মীকি রামায়ণের টুকরো আউড়ে দিয়েছে। তাদের যে আড্ডা হতো, ওই আড্ডার মধ্যে বাল্মীকি রামায়ণের পাঠও বলা হতো, ঠিক আছে? অনুস্বার বিসর্গ সব কিছু, কোথায় অনুস্বার আছে, কোথায় বিসর্গ আছে, সব কিছু নিয়ে। মা জানতেন না যে তার ছেলের উচ্চারণ, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের মা জানতেন না রবীন্দ্রনাথ ঠাকুরের উচ্চারণ কতটুকু খাঁটি।
তার বিদ্যের পাল্লা সূর্যের 9 কোটি মাইলের রাস্তা পাড়িয়ে গেছে, ঠিক আছে? এইসব শ্লোক স্বয়ং নারদমুনি ছাড়া আর অন্য কারোর মুখে শোনা যেতে পারে। লেখক এখানে এই কথা কে জানতো বলে ব্যাখ্যা করেছেন। বাড়ির ভেতরের এই ছাদটা ছিল আগাগোড়া মেয়েদের দখলে। যেখানে মেয়েরা আড্ডা মারত, লেখক বলেছেন যে এই ছাদটাই ছিল মেয়েদের আন্ডারে। ভাঁড়ারের সঙ্গে, ঠিক আছে, ভাঁড়ারের সঙ্গে ছিল তার বোঝাপড়া, ঠিক আছে? ভাঁড়ার মানে কি? যেই জায়গার মধ্যে বাসনপত্র রাখতো, সেই জায়গাটা বলা হয় ভাঁড়ার। তো ওই বাসনপত্র রাখার জায়গার সঙ্গে তাদের কী ছিল? বোঝাপড়া ছিল। ওখানে রোদ পড়তো পুরাপুরি, মানে ওইখানে রোদ পড়তো দিনের বেলা, ওইখানে কি মানে রোদ আসতো। জারক নেবুকে দিত জড়িয়ে, ঠিক আছে? জারক মানে কি? জারক মানে একটা হজম হওয়ার একটা মেডিসিনের মতন, ঠিক আছে? তো তারপর ওইখানে মেয়েরা বসতো পিতলের গামলা ভরা কলাই বাটা নিয়ে। মানে দেখো, কলাই মানে এখানে কি? মাসকালাই, আমরা যেটা বলি মাসকালাইয়ের বড়ি। তো ওইখানে মেয়েরা কী করতো? পিতলের গামলা নিয়ে, গামলার মধ্যে মাসকালাইয়ের বড়ি বাটা নিয়ে বসতো আর টিপে টিপে টপ টপ করে বড়ি দিত চুল শুকাতে শুকাতে। মানে ওইখান থেকে বড়ি বানায় সেরা টিপে টিপে টপ টপ করে শুকান লাগা দিত আর তাদের চুলও শুকাতে দিত, ঠিক আছে? দাসীরা বাসি কাপড় কেচে মেলে দিয়ে যেত রোদ্দুরে। দাসীরা কী করতো? বাসি কাপড়, মানে যে কাপড়গুলো আমরা পরি না, ওই কাপড়গুলো ধুয়ে কী করতো তারা? রোদ্রে শুকাতে দিত। তখন অনেকটা হালকা ছিল ধোবার কাজ, মানে তখন ধোবার কাজ এরকম ছিল না। ধোয়া মানে কে? যে কাপড় ধোয়ার কাজ করতো। কাঁচা আমের ফালি করে কেটে কেটে আমশি শুকানো হতো, মানে কাঁচা আমটা কাইটটা টুকরো টুকরো করে ফালি করা হতো, ঠিক আছে? কী করা হতো? কেটে কেটে টুকরো করে ফালি করে আমশি বানানো হতো। ছোট বড় নানা সাইজের নানা কাজ করা কালো পাথরের ছাঁচে আমের রস থেকে রস থাকে থাকে জমিয়ে নানা সাইজের করা কালো পাথরের ছাঁচে আমের রস থাকে থাকে সাজিয়ে জমিয়ে রাখা হতো। রোদ খাওয়া সর্ষে তেলে মেজে উঠত ইচড়ে আচার। মানে এখানে বলা হয়েছে, লেখক বলেছেন যে আমকে মানে পিস পিস করে শুকায়ে কী বানানো হতো? আমশি বানানো হতো। আর অনেক রকমের সাথে গামলা আছে, ওই গামলার মধ্যে আমের রসটা রাখতো, ঠিক আছে? আর রোদ খাওয়া সর্ষে তেলে মেজে উঠতো ইচড়ে আচার, ঠিক আছে? কেয়া খইয়ের তৈরি সাবধানে, তার কথাটা আমার বেশি মনে রাখবার মনে আছে। মানে কেয়া খইয়েরও একটা খাবার নাম, ঠিক আছে? ওইটা খুব সাবধানে তৈরি করতো, এই কথাটা লেখকের খুব বেশি মনে আছে। যখন স্কুলের পণ্ডিত মশাইরা আমাকে জানিয়ে দিলেন আমাদের বাড়ির কেয়া খইয়ের নাম তার শোনা আছে, অর্থ বুঝতে বুঝতে শক্ত ঠেকল না। তো একদিন যখন লেখক স্কুলে গেলেন, তখন লেখকের শিক্ষক মশাই বললেন যে তোমাদের বাড়ির কেয়া খয়ের তো অনেক নাম আছে, ওই কেয়া খয়ের আমি খেয়েছি, আমি জানি।
ঠিক আছে? তো যা তার শোনা আছে সেটা তার জানা দরকার। তো লেখকের শোনা আছে, তো লেখক ভাবলেন যে যেহেতু তার শোনা আছে সেটা এখন জানবে। তাই বাড়ির সুনাম বজায় রাখার জন্য মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে ছাদে উঠে দু একটা কেয়া খয়ের চুরি করত। ঠিক আছে, কি বলবো? চুরি করতাম বলার চেয়ে বলা ভালো অপহরণ করতাম। তো লেখক কী বলেছেন এখানে? যেহেতু মানে ওই জিনিসটা সে লেখকও জানতো, ঠিক আছে, তো তার জানা দরকার কেয়া খয়েরটা কী। তো কী করতো লেখক? চুপি চুপি বাড়ির ছাদে উঠতো, উঠে ওইখান থেকে কেয়া খয়ের চুরি করতো। তো এখন তিনি বললেন, না, চুরি না, এটাকে বলে অপহরণ। কেননা মহারাজা, রাজা, ঠিক আছে, কেননা রাজা মহারাজারাও দরকার হলে, এমনকি না হলেও অপহরণ করে থাকেন। আর যারা চুরি করে থাকেন তাদের জেলে পাঠান আর শুলে চড়ান। তো এখানে তিনি বলেছেন যে রাজা মহারাজারা কী করে? অপহরণ করে, দরকার পড়লে অপহরণ করে, না পড়লেও অপহরণ করে। কিন্তু যারা চুরি করে তাদের জেলে পাঠায়, শুলে চড়ান। শীতের কাঁচা রৌদ্রে ছাদে বসে গল্প করতে করতে কাক তাড়াবার আর সময় কাটবার একটা দায় ছিল মেয়েদের। মানে শীতের সময় ছাদের মধ্যে বসে মেয়েরা কী করতো? আড্ডা মারতো আর কী করতো? কাক তাড়াতো। এটা করতে করতে তাদের সময় কেটে যেত। বাড়িতে আমি ছিলুম একমাত্র দেওর। ঠিক আছে, বাড়িতে কি? আমি ছিলাম একমাত্র দেওর। তো বাড়িতে এখান থেকে জানতে পারলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই আছে, তাই সে একমাত্র দেওর। বৌদির আমসত্ত্ব পাহারা দেওয়া, তাছাড়া আরও পাঁচ রকমের খুচরো কাজের সাথী। মানে অনেক ছোটো ছোটো কাজ করতো রবীন্দ্রনাথ ঠাকুর আর বৌদির আমসত্ত্ব পাহারা দিত। পরে শুনতুম বঙ্গাদ্বীপ পরাজয়। ঠিক আছে, পরে তিনি কি শুনতেন? বঙ্গাদ্বীপ পরাজয়। কখনো কখনো আমার উপর ভার পড়িত জাতি দিয়ে সুপারি কাটার। জাতি মানে সর্তা দিয়ে সুপারি কাটার। এখন লেখক বলেছেন যে লেখকের উপর অনেক সময় দায়িত্ব আসতো কি, যে এখন তুমি বসে বসে সুপারি কাটো। খুব সরু করে সুপারি কাটতে পারতুম। মানে এখানে লেখক খুব সরু করে, মানে চিকনা করে সুপারি কাটতে পারতেন। আমার অন্য কোনো গুণ যে ছিল সেই কথা বুঝতে বউ ঠাকুরন মানতেন না। ঠিক আছে, কিছুতেই মানতেন না। তো মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে অন্য কোনো গুণ আছিল এই কথা রবীন্দ্রনাথ ঠাকুরের বউ ঠাকুরন কোনোদিন মানতো না। এমনকি চেহারাও খুঁত ধরে বিধাতার উপর রাগ ধরে দিতেন, এমনকি চেহারার মধ্যেও খুঁত ধরে বিধাতার উপর রাগ করতেন। কিন্তু আমার সুপারি কাটা হাতের গুণ বাড়িয়ে বলতে মুখ বাঁধতেন না। তো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে যে সুপারি কাটতে পারে, এই গুণটা আবার বৌদি ঠিকই বলতো। তাতে সুপারি কাটবার কাজটা চলতো খুব দুর্বেগে। যেহেতু আমরা জানি কেউ যদি আমাদেরকে উৎসাহ দেয় তাহলে আমরা এই কাজটা ভালো করে করি, সেম রবীন্দ্রনাথ ঠাকুরের সাথেও এটা ঘটতো। উস্কে দেবার লোক না থাকতে সরু করে সুপারি কাটার হাত অনেক দিন থেকে অন্য সরু কাজে লাগিয়েছি। তো রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলেছেন, যখন কেউ উস্কে দেবার লোক ছিল না, তখন সে সুপারি কাটার কাজটাকে অন্যভাবে অ্যাপ্লাই করেছে।
ছাদে মেলে দেওয়া এইসব মেয়ালি কাজে পাড়াগাঁয়ের একটা সাজ ছিল, ঠিক আছে? মানে ছাদে মেলে দেওয়া এইসব মেয়ালি কাজে, যেহেতু সে একটা মেয়ে কাজ করতো রবীন্দ্রনাথ ঠাকুর, তার একটা পাড়াগাঁয়ের নাম ছিল যে না, রবীন্দ্রনাথ ঠাকুর এই কাজ করে, সেই কাজ করে। এই কাজগুলি সেই সময়কার যখন বাড়িতে ছিল ঢেকিশাল, মানে এই কাজটি তখনই করতো যখন বাড়িতে আগে ছিল ঢেকিশাল ছিল, ঠিক আছে? তো তখন হাত নাড়ু কৌটা, তখন হাতে নাড়ু বানার কৌটা ছিল। যখন দাসীরা সন্ধ্যাবেলায় বসে উরুতের উপর সলতে পাকাতো, ঠিক আছে? তো উরুতের উপর সলতে পাকাতো, সলতে দিয়ে কী করতো? সন্ধ্যা বাতির জন্য সলতে পাকাতো, সবাই তোমরা জানো। আর প্রতিবেশীর ঘরে ডাক পড়তো আটকড়ির নেমন্তন্ন। এখানে আটকড়ি মানে কি? যখন সদ্য বা বেবি হয়, 8 দিন গেলে কি হয়, এটা নিমন্ত্রণ পড়ে, ওই নিমন্ত্রণটাকে বলা হয় আটকড়ির নেমন্তন্ন, ঠিক আছে? রূপকথার আজকাল ছেলেরা মেয়েদের মুখ থেকে শুনতে পায় না। কি করে? আজকাল ছেলেরা কি করে? মেয়েদের মুখ থেকে রূপকথা শুনতে পায় না, নিজে নিজে পড়ে ছাপানো বই থেকে, ঠিক আছে? ছেলেরা আজকাল কি করে? মানে রূপকথা মানে অলীক ঘটনা সে শুনতে পায় না মেয়েদের মুখ থেকে, তারা এখন কি করে? নিজে নিজে ছাপানো বই পড়ে। আচার চাটনি এখন কিনে আনতে হয় নতুন বাজার থেকে। কোথা থেকে কিনে আনতে হয়? নতুন বাজার থেকে। বোতলে ভরা গলা দিয়ে ছিপিতে বদ্ধ, মানে বোতলটা কি থাকে? ছিপিতে অফ থাকে। পাড়াগাঁয়ের আরও একটা ছাপ ছিল চণ্ডীমণ্ডপে। পাড়াগাঁয়ে এটা কি ছিল? ছাপ ছিল কোথায়? চণ্ডীমণ্ডপে। ওইখানে গুরুমশাইয়ের পাঠশালা বসতো। তো গুরুমশাইয়ের পাঠশালা কোথায় বসতো? চণ্ডীমণ্ডপে। কেবল বাড়ির নয়, পাড়া প্রতিবেশীর ছেলেদেরও ওইখানে বিদ্যের প্রথম আঁচড় পড়তো তালপাতায়, ঠিক আছে? শুধুমাত্র খালি কী বলেছে এখানে, যে এই চণ্ডী মণ্ডপে শুধুমাত্র বাড়ির নয়, পাড়া প্রতিবেশী ছেলেরাও ওইখানে গিয়ে পড়ে কী করতো? পড়তো তালপাতায়। আমিও নিশ্চয়ই ওইখানে স্বরে অস্বরে আর উপর দাগা বোলাতে আরম্ভ করেছিলাম, কিন্তু সৌরলোকের সবচেয়ে দূরের গ্রহের মতো সেই শিশুকে মনে আনা ওয়ালা কোনো দূরবীন দিয়েও তাকে দেখবার জো নেই। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে তিনি নিজেও গিয়েছেন ওইখানে, মানে আর উপর দাগ বোলাতে, ঠিক আছে? আগে কী করতো? আগে মাস্টার মশাইরা স্বর লিখে দিত, আমি নিজে পড়েছি, সরাই লিখে দিত, ঠিক আছে? তো আমি কি করেছি? সরার উপর এইভাবে দেখে দেখে লিখেছি, ঠিক আছে? তো আগে লেখাপড়া এরকম ছিল, কিন্তু এখন এরকম নেই। কিন্তু এখানে লেখক বলেছেন যে তার মধ্যে যে গুণগুলো আছে, কোয়ালিটিগুলো আছে, সেগুলো আগে দেখার জন্য তখন সেখানে কেউ ছিল না। তারপর এই যে বই পড়ার কথা প্রথম যা মনে পড়ে সে ষণ্ডামার্ক মুনির পাঠশালার বিষম ব্যাপার নিয়ে। যখন এই বই পড়ার কথা প্রথম যখন রবীন্দ্রনাথ ঠাকুরের মনে হয়, তখন ষণ্ডামার্ক মুনির পাঠশালার কথা নিয়ে ব্যাপারটা নিয়ে সেটা। আর হিরণ্যকশিপুর পেট ছিঁড়ছে নৃসিংহ অবতার। বোধ করি সীসের ফলকে খোদাই করা তার একখানা ছবিও দেখেছি সেই বইয়ে। আর মনে পড়েছে কিছু কিছু চাণক্যের শ্লোক। তো যখন ওই বই পড়ার কথা বলেছে, তখন ষণ্ডামার্কা মুনির পাঠশালার বিষম ব্যাপারের কথা রবীন্দ্রনাথ ঠাকুরের মনে পড়েছে। আমরা সবাই জানি যে হিরণ্যকশিপুর পেট কে ছিঁড়ছে? বিষ্ণু। বিষ্ণু একটা নতুন অবতার নিয়েছিল, নাম কি? নৃসিংহ অবতার, ঠিক আছে? প্রহ্লাদকে বাঁচাতে গিয়ে সে কী করছে? হিরণ্যকশিপুর পেট ছিঁড়ছে। তো ওই ঘটনাটা রবীন্দ্রনাথ ঠাকুরের মনে পড়েছে, ঠিক আছে? কী দেখেছে? একখান ছবিও সে দেখেছে, আর মনে পড়েছে কি? কিছু চাণক্যের শ্লোক। হয়তোবা তোমরা সবাই চাণক্যকে চিনো, ঠিক আছে? আমার জীবনে বইয়ের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বইয়ের খোলা ছাদ কী ছিল? ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলছে। মানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে যে ছোট থেকে বড় অবধি সব রকমভাবে ওই ছাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের টাইম পাস হয়েছে। আমার পিতা যখন বাড়ি থাকতেন, তার জায়গা ছিল তেতালার ঘরে। মানে তার বাবা যখন বাড়িতে থাকতো, তখন তার বাবার কই থাকতো? তিনতলা ঘরে। চিলে কোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জোড় করা। মানে তিনি কী করছেন? মানে রবীন্দ্রনাথ ঠাকুর লুকায় লুকায় তার বাবাকে দেখতো, যখন সূর্য ওঠেনি, তিনি সাদা কাপড় পরে পাথরের মূর্তির মতন ছাদে চুপ করে বসে আছেন, হাত দুইটা কোলের মধ্যে বসা, মানে করা। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ের পর্বতে, তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্রের পাড়ে যাওয়ার আনন্দ। মানে যখন তার বাবা, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা পাহাড় পর্বতে ঘোরার জন্য চলে যেতেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর খুব খুশি হতেন, কারণ তখন তাকে বকা দেওয়ার মতো কেউ ছিল না। তো তার যে আনন্দটা ছিল সাত সমুদ্রের মতন। চিরদিনের নিচের তলায় বারান্দায় বসে বসে রেলিংয়ের ফাঁক দিয়ে দেখে এসেছি রাস্তার লোক চলাচল, কিন্তু ওই ছাদের উপর যাওয়া লোক বসতির পিলপেগাড়ি পেরিয়ে যাওয়া। মানে তিনি বলেছেন যে চিরদিনই তিনি বারান্দার ফাঁকি দিয়ে দেখছে রাস্তার মধ্যে লোক যেতেছে, কিন্তু যখন সে ছাদের উপর উঠছে, সে দেখছে যে অনেক দূর অবধি মানুষ যেতেছে, তখন রবীন্দ্রনাথ ঠাকুরের খুব ভালো লাগতো। ওইখানে গেলে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায় সেখানে, না যেখানে আকাশের নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে, ঠিক আছে? ওইখানে গেলে মানে রবীন্দ্রনাথ ঠাকুর মনে করছে যে ওইখানে গেলে মনে হয় কলকাতার শেষ সীমানা, ঠিক আছে? ওইখানে আকাশের নীল শেষ সীমানা মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। নানা বাড়ির নানা গড়নের উঁচু নিচু ছাদ দেখে ঠেকে, মধ্যে মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা। মানে এখানে লেখক বলেছেন যে ডিফারেন্ট টাইপের বাড়ি আছে এখানে, ডিফারেন্ট টাইপের ছাদ আছে, উঁচু নিচু।
যা দেখে চোখটা ঠেকে। মধ্যে মধ্যে দেখা যায় যে গাছের ঝাঁকড়া মাথা। আমি লুকিয়ে ছাদে উঠতাম প্রায়ই দুপুরবেলায়। তো এখানে লেখক কী বলেছেন? লেখক লুকিয়ে লুকিয়ে ছাদে উঠত দুপুরবেলায়। বারবার এই দুপুরবেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে। মানে কি? মানে ওই দুপুরবেলাটা যে লুকিয়ে লুকিয়ে লেখক ছাদে উঠতো, ওইটাই লেখকের মনটা ভুলিয়ে নিয়েছে। ওই যেন দিনের বেলাকার রাত্রি, মানে ওটা যেন দিনের বেলায় রাতটার সমান। বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়, মানে বালক যখন সন্ন্যাসী হয়ে যায় তার সময়। খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকানি দিতুম খুলে, মানে আস্তে আস্তে করে তিনি কী করতো? ঘরের ছিটকানি খুলে দিত। দরজার সামনে ছিল একটা সোফা, সেখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। মানে দরজার সামনে কী ছিল? একটা সোফা ছিল, সেখানে সে একলা হয়ে বসতো। আমাকে পাকড়াও করবার চৌকিদারি যারা পেট ভরে খেয়ে তাদের ঝিমুনি এসে গেছে, গা মোড়া দিতে দিতে শুয়ে পড়েছে মাদুর জুড়ে। মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে ধরার জন্য কিছু চৌকিদার রাখা হয়েছিল, তারা কী করেছে? খেয়ে টেয়ে পেট ভরে নিয়েছে আর গা মোড়া দিয়ে মানে একটু শুইছে মাদুর পেতে। রাঙ্গা হয়ে আসতো রৌদ্র, চিল ডেকে যেত আকাশে। বিকালবেলা কী হতো? রাঙ্গা হয়ে যেত রৌদ্র আর চিল ডেকে যেত আকাশে। সামনে গলি দিয়ে হেঁকে যেত চুড়িওয়ালা, চুড়িওয়ালা ডাকতো যে চুড়ি নেবেন কি না। সেদিনকার দুপুরবেলা সেই চুপচাপ বেলা আজ আর নেই, আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা। তো এখানে লেখক বলেছেন যে ওই যে চুপচাপের সময় ফেরিওয়ালা আসতো, চুড়ি নেবেন কি, চুড়ি নেবেন কি, তো ওই চুপচাপটা আর নেই, আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা। ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটির দেশটা আমি বিস্তারিত আলোচনা করলাম। তো আমার আলোচনা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে। আর আমি আশা করবো সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। দেখলে তোমরা পরবর্তী সময় যখন এখান থেকে একের মান বা বড় প্রশ্ন পড়বে তোমাদের কাছে সোজা হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।